আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করেছি সুজি দিয়ে তৈরি ছোট ছোট ফুলকো ফুলকো একটা নাস্তার রেসিপি। এই নাস্তাটি খেতে অসম্ভব মজা এবং খুব সহজেই তৈরি করা যায়। এটা বাচ্চাদের স্কুলের টিফিনে দিতে পারেন অথবা চায়ের সাথে নাস্তা হিসেবেও এটিতে খুবই মজা লাগে। চলুন দেখে নেই রেসিপিটি। শুরুতেই আমি নিয়ে নিচ্ছি সুজি। আজ আমি কোনো মেজারমেন্ট কাপে সুজি দেখাবো না, আমি একটা বাটিতে এইরকম মাপ করে সুজিটা নিয়ে নিয়েছি। এখন খালি কড়াইয়ে সুজিটা আমি ভেজে নেব। কোনো তেল ছাড়াই সুজিটা আমি অল্প আঁচে ভেজে নেব দু থেকে তিন মিনিট। সুজিটা আমি খুব বেশি কড়া করে ভাজবো না, আবার অনেক বেশি ভেজে সুজির কালারটাও চেঞ্জ করব না। শুধুমাত্র সুজির কাঁচা গন্ধটা যে যখন খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে তখন বুঝতে হবে সুজি ভাজাটা হয়ে গিয়েছে এবং এটা করতে দু মিনিটের বেশি সময় লাগবে না। আমার সুজিটা ভাজা হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো এক চিমটি লবণ আর দিয়ে দিচ্ছি এখানে পানি। আমি যতটুক সুজি নিয়েছিলাম বাটিতে মেপে ঠিক ততটুক পানি যোগ করছি। আপনারা মেপে নেবেন সুজি এবং সেই অনুপাতে পানিটা দিয়ে দিবেন। পানিটা দিয়ে খুব দ্রুত এরকম নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, না হলে সুজিটা গরম যেহেতু আছে দলা পাকিয়ে যেতে পারে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। আপনারা গুঁড়া দুধ না দিয়ে পানির জায়গায় যদি লিকুইড দুধ দেন তাহলে গুঁড়া দুধটার প্রয়োজন হবে না। গুঁড়া দুধ এবং পানি খুব দ্রুত নেড়েচেড়ে সুজির সাথে মিশিয়ে নিতে হবে। মিষ্টির জন্য আমি দিয়ে দেবো এখানে চিনি। আমি যতটুকু সুজি নিয়েছিলাম ঠিক তার অর্ধেক পরিমাণ চিনি নিয়েছি। এখন এই সমস্ত উপকরণগুলো মিশিয়ে আমি একটা রুটির মতো ডো তৈরি করব। অনবরত নাড়ছি এবং চুলার আঁচটা আমি লো হিটে রেখেছি, এতে করে সুজিটা খুব ভালো মতো রান্না হয়ে যাবে। খুব দ্রুতই সুজিটা এরকম পানিটা টেনে নিয়ে একটা ডোয়ে পরিণত হবে। আমি মোটামুটি রুটির থেকে কিছুটা শক্ত তৈরি করব এই ডোটা। আপনারা ভিডিও লক্ষ্য করুন আমি ঠিক কতটা শক্ত করে ডোটা তৈরি করছি। যখন চামচের সাথে এরকম উঠে আসবে ডোটা তখন বুঝতে হবে হয়ে গিয়েছে। আমি ডোটা ঠান্ডা করে নিয়ে একটু মথে নিচ্ছি। অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, না হলে হাতে কিন্তু অনেক বেশি তাপ লাগবে। আমি একটা পিঁড়ি বেলুনের পর এই ডোটা নিয়ে নিচ্ছি এবং একটু আটা ছিটিয়ে মথে নিচ্ছি। অবশ্যই আটাটা ছিটিয়ে নিতে হবে, না হলে এই ডোটা স্টিকি হয়ে হাতে লেগে যেতে পারে। আমি এই ডোটা একটু মথে নিয়ে বড় বড় লেচি কেটে নিচ্ছি। এখন এই লেচিটাও আমি এরকম একটু আটা ছিটিয়ে দিয়ে রুটির মতো বেলে নেব। রুটি তৈরি করা আমরা সবাই কম বেশি জানি। এই রুটিটা খুব বেশি গোল করে তৈরি করতে হবে এমন না, মোটামুটি রুটি থেকে একটু মোটা এইভাবে আমি বেলে নিচ্ছি। রুটিটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। এখন একটা কাটারির সাহায্যে আমি কেটে নিচ্ছি। আমার কাছে কাটারি ছিল, আপনাদের কাছে কাটারি না থাকলে যে কোনো কৌটা বা বোতলের মুখ অথবা ছোট গ্লাস দিয়েও এইভাবে গোল গোল করে কেটে নিতে পারেন। এটা সম্পূর্ণই নিজেদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। আমার কাছে ডিজাইনার কাটারি ছিল, এজন্য আমি কিছু গোল গোল শেপ দিয়ে কেটে নিয়েছি আর কিছু কেটে নিয়েছি একটা ডিজাইনার কাটারি দিয়ে, ঠিক এইরকম ফুল ফুল শেপ।
ডিজাইনটা মুখ্য বিষয় নয়, সবগুলো খেতেই কিন্তু একই রকম মজা লাগবে। আপনাদের হাতের কাছে ছোট গ্লাস বা কৌটার মুখ যেটাই থাকুক না কেন, সেটা দিয়ে আপনারা এইভাবে কেটে নিতে পারেন। কেটে নেওয়ার পর সাইডের যে অংশটা সেটা আমি ফেলে দিব না, পরবর্তীতে আবারও বেলে নিয়ে নাস্তা করব। আমার সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে, আমি একটু সাজিয়ে প্লেটে দেখাচ্ছি। এখন আমি চলে যাব এটা ভেজে নেওয়ার জন্য চুলায়। আমি এটা ভেজে নেওয়ার জন্য চুলায় একটু প্যান বসিয়ে পর্যাপ্ত তেল দিয়েছি। তেলটা খুব ভালো মতো গরম করে নিয়েছি। এখন এই নাস্তাগুলো এই গরম তেলের ভিতরে ছেড়ে দিব। এখানে একটা লক্ষণীয় বিষয় হচ্ছে, এটা ভাজার সময় চুলার আঁচটা কিন্তু হাই মিডিয়ামে থাকবে এবং তেলটা অনেক বেশি গরম থাকবে। ঠান্ডা তেলে এটা দেওয়া যাবে না এবং চুলার আঁচটাও কমানো যাবে না। দেখুন, পিঠাগুলো ছাড়ার একটু পর পরে পিঠাগুলো কেমন তারার মতো ফুটে উঠছে এবং ফুলে ভেসে উঠছে তেলের উপরে। সবগুলো পিঠা বা নাস্তা যেটাই বলি না কেন, যখন তেলের উপরে এভাবে ভেসে উঠবে তখন একটা চামচ দিয়ে আলতো করে উল্টে দিতে পারেন। আমি এই নাস্তাগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আপনারা আমার রেসিপিটা পছন্দ করলে বাসায় একদিন ট্রাই করবেন আর কেমন হয়েছে কমেন্টসে জানাতে পারেন। আর রেসিপিগুলো পছন্দ করে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আরও সব নতুন নতুন রেসিপি দিলে আপনারা সেটা পেতে পারেন। আমি এরকম হালকা লাল করে ভেজে তুলে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করেও ভেজে নিতে পারেন। তৈরি হয়ে গিয়েছে আমার খুব সহজেই এই মজাদার সুজির নাস্তাটি।